সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.২ নিয়ে আলোচনা করছি। এ পর্যায়ে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ৭ নম্বর অধ্যায়ের যে ৭ নম্বর অঙ্কটা আছে সেটা নিয়ে আলোচনা করছি। দেখো, প্রশ্নটা এমন ছিল যে ৩, ০, ৫, ২, ৭ এই অঙ্কগুলোকে ব্যবহার করে এই অঙ্কগুলো দ্বারা মূলত গঠিত বৃহত্তম সংখ্যা ৪ আর ৫ দ্বারা বিভাজ্য কিনা এটা আমাদের বলছে। তা আমরা প্রথমে অঙ্কগুলো লিখে নিছি যে ৩, ০, ৫, ২, ৭ দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা, তাহলে কি আসতেছে ৭৫,৩২০। এখন আমাদের দেখতে হবে যে এই সংখ্যাটা ৪ দ্বারা এবং ৫ দ্বারা বিভাজ্য কিনা। তো সর্বপ্রথম আমরা ৪ দ্বারা বিভাজ্যের নিয়মটা ট্রাই করব। তো আমি তোমাদের সুবিধার জন্য একটু বলি, ৪ দ্বারা বিভাজ্যের নিয়মটা হচ্ছে কি যে কোনো সংখ্যার একক এবং দশক স্থানীয় মিলে যে সংখ্যাটা গঠিত হয় সেটা যদি ৪ দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটা ৪ দ্বারা বিভাজ্য। তাহলে দেখো, আমরা এই যে ৭৫,৩২০ সংখ্যাটার একক আর দশক স্থানীয় অঙ্ক যদি দেখি, দুইটা মিলে কত হচ্ছে? দুইটা মিলে আমাদের হচ্ছে ২০। দুইটা মিলে কি ২০। আর আশা করি ৪-এর ঘরে নামতা করলে তো ২০ পাওয়াই যায়। তার মানে আমরা বলতে পারি সংখ্যাটা ৪ দ্বারা বিভাজ্য। অতএব আমরা বলতে পারি ৭৫,৩২০ সংখ্যাটা ৪ দ্বারা বিভাজ্য, তাই না? কত সহজেই হয়ে গেল। এবার আমাদের আরো একটা শর্ত দিচ্ছে যে সংখ্যাটা ৫ দ্বারা বিভাজ্য কিনা। তোমাদের সুবিধার্থে আরেকটু কথা বলে নিই যে একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি ০ অথবা ৫ থাকে তাহলে সেই সংখ্যাটা তুমি নিঃসন্দেহে বলতে পারো যে ৫ দ্বারা বিভাজ্য। তাহলে দেখো, আমরা ৭৫,৩২০ সংখ্যাটা যদি একটু খেয়াল করি, সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক আমাদের কত আছে? একক স্থানীয় অঙ্ক ০ আছে। তা আমাদের শর্তেই তো বলছে ০ অথবা ৫ থাকা লাগবে। তাহলে সংখ্যাটা যেহেতু ০ আছে তার মানে আমরা বলতে পারি সংখ্যাটা ৫ দ্বারা বিভাজ্য। তার মানে ৭৫,৩২০ সংখ্যাটা ৫ দ্বারা বিভাজ্য। তো এই ছিল আমাদের ম্যাথটা, অনেক সহজ একটা ম্যাথ ছিল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং কমেন্টে লিখে পাঠাও যে তোমাদের পরবর্তী কোন ক্লাসটা প্রয়োজন।